আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা নিয়ে এসেছি সপ্তম শ্রেণী 3.1-এর যে বাকি অঙ্কগুলো রয়েছিল, আমরা 25 থেকে 28 নম্বর অঙ্কগুলো আজকে করব। আমরা পূর্বের ক্লাসে করেছিলাম যে ওই বাকি সবগুলো অঙ্ক যে বহুপদী রাশিকে বহুপদী রাশি দ্বারা গুণ, এই অঙ্কগুলো আমরা করেছিলাম। আজকে আমরা এই অঙ্কগুলো করব 25 থেকে। দেখো এখানে 25 নম্বর অঙ্কটা কি দেওয়া আছে, 25 a সমান সমান a square plus x y plus y square এবং b সমান সমান x minus y হলে প্রমাণ করো যে এত সমান এত। তখন আমরা লিখব দেওয়া আছে, যা আছে তা লিখব। দেওয়া আছে a সমান সমান a square plus x y plus y square, b সমান সমান x minus y। আমাদের পক্ষে বলছে প্রমাণ করো যে, যদি বলা হয় প্রমাণ করো যে, তখন আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে লিখবো LHS, অর্থাৎ এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তাহলে লেফট হ্যান্ড সাইডটা হচ্ছে AB, অর্থাৎ এ এর সাথে বিটা গুণ করে দিব। এর মানগুলো বসিয়ে নিই আমরা। এর মান হচ্ছে x square plus x y plus y square, ঠিক আছে? আর বি এর মানটা হচ্ছে x minus y, পাশাপাশি বসিয়ে দিয়ে ওটাকে আমরা গুণ করে দিব। পাশাপাশি গুণ করতে হলে দেখো আমরা প্রথমে লিখব x square plus x y plus y square, হ্যাঁ স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার, এই এক্সটা এখানে বসিয়ে দেব মাইনাস, তারপর আবার এটার সাথে x square plus x y plus y স্কোয়ারের সাথে আমরা এই ওয়াইটাকে রেখে দিব, ঠিক আছে? এই এক্সটাকে একবার এটার সাথে দিলাম আর ওয়াইটাকে আরেকবার এটার সাথে দিয়ে আমরা গুণ অবস্থায় রেখে দিলাম। এখন এক্স দ্বারা এটাকে গুণ করলে হবে কি x cube plus x x x square y plus x y square x y square minus y এর সাথে এটা গুণ করলে হবে কি x square y plus a minus a minus x y square plus minus a minus y cube, ঠিক আছে? এখন আমরা কেটে দিই যে এক্স কিউব কয়টা আছে, এক্স কিউব হচ্ছে একটা, এইখানে হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই, একটা প্লাসের একটা মাইনাসের, একটা প্লাসের একটা মাইনাসের, মাইনাস ওয়াই কিউব, ঠিক আছে? এইটা হচ্ছে right hand side RHS, ঠিক আছে? সুতরাং LHS সমান সমান RHS, সুতরাং LHS সমান সমান RHS, ঠিক আছে? এটা হচ্ছে proved, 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 প্রমাণিত, ঠিক আছে? তারপর যে 26 নম্বর অঙ্কটা হচ্ছে দেয়া আছে এ সমান সমান A square minus A B plus B square, B সমান সমান এ প্লাস বি। এটা কি বলছে যে এ বি সমান কত, তাহলে মান নির্ণয় বলছে, ঠিক আছে। এ এবং বি এর সাথে আমরা এ বি এর মান নির্ণয় করে ফেলবো। রাশিটা কি আছে এখানে আছে, সুতরাং এটাকে আমরা প্রদত্ত রাশি দিয়ে লিখতে পারি, প্রদত্ত রাশি এ বি, ঠিক আছে। এবং এ বি এর মানটা কি আছে, এর মানটা হচ্ছে A square minus A B plus B square, B এর মানটা হচ্ছে এ প্লাস বি, ঠিক আছে। সেম ভাবে আবার এটা যেভাবে গুণ করছি এটাও সেভাবে গুণ করতে পারবো। এই এটা একবার এটার সাথে রেখে দেই, ঠিক আছে, square plus A B plus B square plus আবার এই যে A square minus A B plus B square এটার সাথে একবার রেখে দিই। এখন আমরা গুণ করে ফেলি, A square minus A B plus B square, sorry এটা হচ্ছে এটার সাথে এটা গুণ করলে হবে A cube minus A square B plus A B square plus A square B plus মাইনাসে minus A B square plus A plus A plus B cube. তাহলে এ স্কোয়ার হচ্ছে এটা প্লাসের, এটা মাইনাসের, এটা প্লাসের, এটা প্লাসের, একটা মাইনাসের রয়েছে A cube minus A cube plus B cube, ঠিক আছে। তাহলে এটার মান হচ্ছে এটা হলো আমাদের আনসার। তারপর হচ্ছে আমাদের যে 27 নম্বর অঙ্কটা দেওয়া, দেখাও যে x plus one into x minus one square plus one into এত। তাহলে আমরা লিখতে পারি LHS সমান সমান x plus one x minus one x square plus one, ঠিক আছে। এটাকে আমরা লিখতে পারি একটা প্লাসের একটা মাইনাসের a square minus b square, a square minus x square plus মাইনাসে মাইনাস ওয়ান, এটা হচ্ছে তার জায়গায় রইল। আবার এটার সাথে একটা দুইটা x to the power four plus মাইনাসে মাইনাস প্লাসে মাইনাস এক একে এক, এটা হচ্ছে RHS, ঠিক আছে।
তারপর হচ্ছে আমাদের যে 28 নম্বর যে অঙ্কটা, এটা আমরা এখানে লিখি 28। দেখাও যে এত সমান এত, তো এটা আমরা লিখতে পারি LHS সমান সমান x plus y, x minus y, x square plus y square। হ্যাঁ, এটাকে আমরা লিখতে পারি একটা প্লাস একটা মাইনাসের, একটা দুইটা এক্স স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ার, এটা জায়গায় থাকলো একটা দুইটা x to the power 4 plus মাইনাসে মাইনাস, একটা দুইটা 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 চারটা y to the power 4, এটা হচ্ছে RHS, ঠিক আছে। এইভাবে আমরা 25 থেকে 28 নম্বর অঙ্কগুলা করতে পারবো, ঠিক আছে। আমরা পরবর্তীতে 4.2-এর যে অঙ্কগুলো আছে সেগুলো নিয়ে আমরা আরেকটা ক্লাস করব। আজ এই পর্যন্ত, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে।